কদ আফলাহা মান তাযাক্কা, আয়াতের ব্যাখ্যায় বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য আমি তুলে ধরছি, শুনতেছেন? আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় মান তাহহারা কলবাহু বিল ঈমান, নিশ্চয় সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। তো হৃদয় পবিত্র হয় কখন? ঈমান আসলে। সুবহানাল্লাহ। যতক্ষণ বান্দার অন্তরে ঈমান থাকবে না, তার অন্তর পবিত্র বলা যাবে না। বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইবনু কাসির এ আয়াতের ব্যাখ্যায় তিনি লেখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, নিশ্চিত সফলতা লাভ করলো সে যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে, শিরক থেকে, কুফর থেকে, বিদআত থেকে যে তার হৃদয়কে পবিত্র করলো সে লোকটাই সফল হয়ে গেল। কয়জন মুফাসসিরের কথা শুনলেন? বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি, তিনি আয়াতের তাফসীর করতে যে লেখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, ঈমান আনার মাধ্যমে বান্দা তার অন্তর থেকে শিরক কুফর ধুয়ে মুছে পবিত্র করবে, ঈমানের নূর দিয়া তার অন্তরকে মুনাওয়ার করে নিবে। তো বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য শুনলাম, তারা প্রত্যেকেই বললেন হৃদয় পবিত্র হয় কেমনে? ঈমান আনলে। যার অন্তরে ঈমান চলে আসে সে পবিত্র, আর যার অন্তরে ঈমান থাকে না, শিরক কুফর থাকে, সে অপবিত্র। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক জোরে মাতো, হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ পাক। কারণ হৃদয়টাই তো আসল। আসল কি? বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা ভালো হয়ে যখন যায় মানুষটা ভালো হয়ে যায়, আর এই গোশতের টুকরা যখন বরবাদ হয়ে যায় মানুষটাও বরবাদ হয়ে যায়। সাবধান, জেনে রেখো, সে গোশতের টুকরার নাম হচ্ছে কলব, অন্তর, হার্ট, দিল, মন, হৃৎপিণ্ড। কোনটা বুঝলা? আরে একটা জিনিসেরই ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন না। আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে 1500 বছর পরে আধুনিক চিকিৎসা বিজ্ঞান মস্তক নত করে দিছে। সুবহানাল্লাহ বলবেন। এতদিন আপনারা বসবেন না, যারা দাঁড়ায় আছেন, আপনাদের কি লজ্জাও নাই? আমি তো জানতাম আপনারা কালচার্ড এবং সিভিলাইজড, সংস্কৃত মনা এবং সভ্য। আমি এতবার বললাম বসতে, দাঁড়িয়ে আছেন। আপনার যদি বসে ফাঁকা জায়গাগুলো পূরণ করতেন, আমাদের মাজমাটা ভরপুর হয়ে যেত। কোরআনের মাহফিল যত সুন্দর করবেন, আপনার কবর তত সুন্দর হবে। দুপাশ থেকে ভাইরা আসুন, ফাঁকা জায়গাটা পূরণ করুন। শীতকাল, উপরে ছাউনি নাই, তাতে সমস্যা কি? জীবনে কত স্টেডিয়ামে যে খেলা দেখে রোদে পুড়েছেন, বৃষ্টিতে ভিজেছেন, নেতা নেত্রীর চেহারা দর্শন করতে কত মিছিল মিটিং রোদে করলেন, আর আল্লাহর কোরআনের ভালোবাসায় বসতে চাচ্ছেন না। আমি জানি না আপনাদের মধ্যে কে কে খান বাহাদুর আহসানুল্লাহর নাতিপুতি, ওরা আপনাদেরকে চেয়ার দিতে পারে না, এত চেয়ার কোত্থেকে দিবে? বসে যান, আর বলবো না। সামনে আসেন, যারা পিছনে তারা সামনে আসুন। ফাঁকা জায়গা রাখলে ওখানে শয়তান বসে। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আধুনিক বিজ্ঞান আল্লাহর হাবিবের হাদিসের সামনে মস্তক নত করে দিচ্ছে। 2020 সাল পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান বলতো মানুষের দেহের ভাইটাল অর্গান, মূল অঙ্গ হচ্ছে মাথা, বুঝতেছেন? আর 2024 সালে বিজ্ঞান বলতেছে না, ভাইটাল অর্গান মানুষের দেহের মূল হচ্ছে অন্তর। সুবহানাল্লাহ বলবেন। কারণ একজন মানুষের যদি মাস্টার স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক, আর তার নিউরন কোষ 96% যদি ড্যামেজ হয়ে যায়, লাইফ সাপোর্টের মাধ্যমে তাকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু একজন মানুষের যদি সিআরবি, কার্ডিয়াক অ্যারেস্ট, বড় হার্ট অ্যাটাক হয়, 4 মিনিট যদি তার হার্ট বন্ধ থাকে, এই পৃথিবীতে তাকে বাঁচায় রাখার কোনো ট্রিটমেন্ট নাই। তো দেহের আসল কি মাথা না মন?
মাথা না দিল? সুবহানাল্লাহ। আমি বলে থাকি, human body as like a state, heart is the capital of this state. মানুষের দেহটা একটা রাষ্ট্রের মতো, আর হার্ট হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। কিসের মতো? এখন।